গাইস, আসসালামু আলাইকুম। তো দেখেন আমি নিচে বসছি আর এই আমার দোনোটা বিড়াল আমার কোলে আসি বসছে। এটা তো মনে হয় ঘুমাই গেছে গা। হ্যাঁ, এটা ঘুমাই গেছে গা গাইস। আর এটা জাগন আছে, এটা ঘুমাইছিল হয়তো আমার নড়াতে উঠে গেছে গা। তো এখন আমি নড়তেও পারতেছি না, এরা যেমনে মাশাল্লাহ বসছে, সমস্যা নাই, তবে বসছে মাশাল্লাহ। তো আমি আমার পাটা পুরা, এই পাটা পুরা ঝিনঝিনাচ্ছে, মানে অনেকক্ষণ ধরেই নিচে বসে আছি। তো বসে বসে ইউটিউবের ফেসবুকে কিছু ভিডিও আসিল ওদের, ওই ভিডিওগুলো ছাড়তেছিলাম। তো এখন পা এটা আমি নাড়তে পারতেছি, মানে ঝিনঝিনাচ্ছে। তো যাই হোক গাইস, ওদের জন্য ভাবতেছি একটা কি এখানে নরম কিছু দিব, যদিও ওরা খাঁচার উপর বসতে পারে বা এমনি দেখি যে বসে, এজন্য আর আমি তেমন কিছু দিচ্ছি না। তো আমার কাছে আছে, সমস্যা নেই। এখানে একটা ঝুড়ি আছে, ঝুড়িটাকে নিচে নামাই কাপড় দিয়ে দিব। আরেকটা বালতি আছে, ওই বালতিটাকে আমি মানে এরকম শোয়াই, ওইটার ভিতরে কিছু একটা দিব, ওইটা আরও সুন্দর একটা গুহার মতন হবে। তো আজকের মতো ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।